ইংরেজবাজার ও শহরের রথবাড়ি এলাকায় রাহুল গান্ধীর পোস্টারের ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার লাগানোর অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার খুলে দিলেন ছাত্র পরিষদের নেতারা। জেলা তৃণমূল নেতৃত্বকে কটাক্ষ ছাত্র পরিষদের। এগুলো নোংরামি হচ্ছে, কংগ্রেসের এটা কালচার হয়ে দাঁড়িয়েছে, দাবি রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের।
নোংরামি আজকালকার কংগ্রেস বলতেও মানে ইয়ে আসে, যে কালচার কংগ্রেসের ছিল সেই কালচার তো শেষই হয়ে গেছে এখন। বরঞ্চ আমরা তৃণমূল কংগ্রেসে এসেও ওরা যে এই নোংরামিগুলো করছে সেই নোংরামিগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি। এইভাবে রাজনীতি হয় না। রাজনীতি করতে গেলে পোস্টার ছিঁড়া, পোস্টার নামানো এসব করে হয় না। পারলে তো আমরাও এখন বাধা দিতে পারি, কী দরকার আছে? যে যার মতো করে রাজনৈতিক প্রোগ্রাম করছে করুক, অসুবিধা কোথায় আছে? কিন্তু একটা পোস্টার নামিয়ে দিলে, ছিঁড়ে দিলে, এটা নিয়েই ব্যস্ত থাকবো না আমাদের মূল নেত্রী দিদি মমতা ব্যানার্জি আমাদের পাশে আসছেন, এটাই আমাদের কাছে বড় বার্তা। এই নোংরামি মালদার মানুষ পছন্দ করে না। যারা বা যারা এটা করছে তারা মানুষের পাশে থাকে না। এই নোংরামি করে দিয়ে ভাবছে যে মানুষকে ভুল বোঝানো যায়।
পরিষদের নেতৃত্বরা গোটা রাত ধরে আমাদের মালদা জেলা জুড়ে আমাদের এই রাহুল গান্ধীর welcome poster আমাদের লাগিয়েছিল, কিন্তু আপনারা দেখেন যে তৃণমূল দল এতটা নিকৃষ্ট মানের দল, রাজ্যের মন্ত্রী মোথাবাড়ির বিধায়িকা সাবিনা ইয়াসমিনের পোস্টার আমাদের পোস্টারের উপরে, রাহুল গান্ধীর পোস্টারের উপরে পোস্টারটা লাগিয়ে একটা মানে কি অমানসিকতার পরিচয় দিয়েছে। আমাদের একটা স্পষ্ট দাবি, আমরা এই পোস্টারটা খুলে আমরা এর পিছন দিকে লাগিয়ে দিব। কংগ্রেস দল কখনো এই বিশ্বাসী নয় যে কারো পোস্টারের উপরে কোনো পোস্টার লাগিয়ে দিব। আমাদের নেতৃত্বরা অনুরোধ করব এই পোস্টারটা খুলে পিছনে লাগিয়ে দেওয়ার জন্য। বন্দে মাতরম।